এটাই পৃথিবীর একমাত্র মোটরসাইকেল যেটাতে প্রাইভেট কারের মতো এয়ারব্যাগ লাগানো আছে। হঠাৎ দুর্ঘটনায় পড়লে আপনাকে রক্ষা করবে। এই মোটরসাইকেলটির দাম কত জানেন? বাংলাদেশি টাকায় 40 থেকে 50 লাখ টাকা। আপনি যদি পুরো পৃথিবী ভ্রমণ করতে বের হন, তাহলে এটি নিতে পারেন। দীর্ঘ যাত্রার নিরাপদ সঙ্গী, কারণ এটা দুর্ঘটনায় পড়লে সঙ্গে সঙ্গে এর এয়ারব্যাগ খুলে যাবে। অর্থাৎ মোটরসাইকেল দুর্ঘটনায় পড়লো কিন্তু আপনি ব্যথা পেলেন না। ট্রাফিক বা লং ট্যুরে বারবার ক্লাচ টানতে হয় না। অটোমেটিক বা ম্যানুয়াল মোড সুইচ করা যায়। এটি এমন একটি মোটরসাইকেল যার সিসি 1800 এর উপরে, মানে বাংলাদেশে বেশিরভাগ প্রাইভেট কারের চেয়ে এই মোটরসাইকেলটির সিসি বেশি। এখনো বাংলাদেশের মাটিতে এই মোটরসাইকেল চলেনি। মডেলটার নাম হুন্ডা গোল্ড উইং। দীর্ঘ ভ্রমণের জন্য বিশ্বের সবচেয়ে আইকনিক ও বিলাসবহুল মোটরসাইকেল হিসেবে এটি পরিচিত। ফুয়েল ক্যাপাসিটি 21 লিটারের বেশি, কমপক্ষে 350 থেকে 400 কিলোমিটার রেঞ্জ পাওয়া যায়। মানে ধরুন ঢাকা থেকে তেল লোড করবেন আর একেবারে কক্সবাজারে পৌঁছে যাবেন। দীর্ঘ যাত্রার অসাধারণ গুণাবলী থাকায় মোটরসাইকেলকে বলা হয় বিশ্বের প্রথম ট্যুরিং মোটরসাইকেল। এটি বিখ্যাত এই কারণে যে এর বিল্ট ইন এয়ারব্যাগ মোটরসাইকেলটিকে দুর্ঘটনার সময় রাইডারকে সুরক্ষা দেয়।